এই সেই পাখি?
জি স্যার। কি আশ্চর্য, পাখি কথা বলছে। আহারে, আরে স্যার শুনতে পেলেন না?
পাখি বলছে তুই রাজাকার?
জি, কি অদ্ভুত তাই না?
ওই গাধাটা পাখিকে এই কথা শিখিয়েছে?
আপনি দয়া করে স্যারকে গাধা বলবেন না।
তুমি তুমি এক্ষুনি এই জিনিস এখান থেকে নিয়ে বিদায় হও। দুনিয়া তার কথা পেল না। পাখিকে শিখিয়েছে কিনা এই জিনিস? এক্ষুনি এক্ষুনি বিদায়।
যাচ্ছি, চেঁচাবেন না।
আসার লোক কারবার হইছে, পাখি সমানে রাজাকার কয়ে গাইল দিতাছে।
চড় দিয়ে দাঁত ফেলে দেবো। বের করে হাসছে, দূর হ আমার সামনে।